মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার, নানা রকম জিনিস আর আসবাব দামি দামি।
মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি।
কেউই কিছুই জানি না সত্যিকার সে মারা গেছেন কি মারা যাননি।
এই 6 মাস 6 হলো এসেছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমি হঠাৎই ঠিক করলাম, বাড়ি থেকে একলা ছিলাম বাড়িতে, আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর। তো আমি ভাবলাম যে যাই গিয়ে, একলা থাকার থেকে পাঁচজনের সঙ্গে থাকতে, আমি আসলে সার্ভিস করতাম আগে, তো সেই জন্যই আমি এখানে চলে এলাম।
হুম, আচ্ছা,
এসে ভালো আছি সকলে, ভালোই আছি,
ভালো আছেন? মানে এখানে এখানে ভালো আছেন তাই তো? এখানকার পরিষেবা কেমন?
পরিষেবা ভালো।
ভালো।
এখনো পর্যন্ত তো আমি যতদিন এসছি আমি কোনো খারাপ কিছু দেখিনি।
এই যে এই বৃদ্ধাশ্রমে আছেন, সিমলা briddhashram, এখানকার পরিষেবা কেমন?
হ্যাঁ, পরিষেবা খুব ভালো, পরিষেবা খুব ভালো, খাওয়া দাওয়া ভালো, সব কিছু ভালো এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মানে ডাক্তার ব্যবস্থা আছে?
ডাক্তার প্রত্যেক মাসে একবার করে আসেন।
আচ্ছা। নমস্কার বন্ধুরা, ইউনিক ট্রাভেল চ্যানেলের পক্ষ থেকে আরও একটা নতুন ভিডিওয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি এসছি অপূর্ব সুন্দর গ্রাম্য পরিবেশে থাকা সিমলা বৃদ্ধাশ্রমে। এই briddhashram আপনাদের আজ এই ভিডিওতে ঘুরিয়ে দেখাবো। আর এখানকার পরিষেবা কেমন, এখানে কটি ঘর রয়েছে, কটি ঘরই বা ফাঁকা রয়েছে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দেব। তো ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সবার আগে আপনাদের বলে দিই এই briddhashram কোথায় অবস্থিত। আপনারা যদি কোনো দরকারে এই বৃদ্ধাশ্রমে আসতে চান তাহলে আপনাদের প্রথমেই চলে আসতে হবে শ্রীরামপুর স্টেশনে। শ্রীরামপুর স্টেশন থেকে বেরিয়ে টকিজ সিনেমা হলের সামনে থেকে আপনারা পেয়ে যাবেন টোটো। এখান থেকে আপনাদের টোটো ধরে বলতে হবে রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের সামনে সিমলা briddhashram যাব, তাহলেই হবে। টোটোতে আপনাদের ভাড়া পড়বে প্রতিজন 20 টাকা আর সময় লাগবে 15 মিনিট। এই সিমলা বৃদ্ধাশ্রমে পৌঁছেই আপনারা মেন গেটের একদম সামনেই দেখতে পাবেন একটি শিব মন্দির। শিব মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই সিমলা বৃদ্ধাশ্রমের মূল গেট, আর তার পাশে রয়েছে সর্বসাধারণের জন্য ব্যবহারের পানীয় জল।
চলুন এবার সিমলা বৃদ্ধাশ্রমের ভেতরে প্রবেশ করা যাক। সবুজ পরিবেশে ঘেরা এই briddhashram, যার তিনতলা বর্তমান। আজ 23শে জানুয়ারি উপলক্ষে এই বৃদ্ধাশ্রমে একটি অনুষ্ঠান চলছে, তারই কিছু ঝলক আপনাদের সামনে তুলে ধরলাম।
মস্ত অফিসার মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এ পার ও পার, নানা রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলে আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই briddhashram. আমার ব্যবহারের এসে আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের এসে আলমারি আর আয়না, ওসব নাকি বেশ পুরনো ফ্ল্যাটে রাখা যায় না।
মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় হিন্দ।
নেতাজি সুভাষচন্দ্র বসুর বাঁধানো ছবিতে মাল্যদান ও ফুল দিয়ে আজকের অনুষ্ঠান এখানকার আবাসিকদের দ্বারা সম্পন্ন করা হলো। চলুন এবার আপনাদের এই বৃদ্ধাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখাই। মূল গেট থেকে প্রবেশ করেই আপনারা সোজা আসলে দেখতে পাবেন এই রকম বাঁধানো রাস্তা। এক পাশে রয়েছে এখানকার আবাসিকদের বসার জন্য খুব সুন্দর ব্যবস্থা। বর্তমানে এই সিমলা বৃদ্ধাশ্রমে 75টি ঘর রয়েছে তিনতলা মিলিয়ে, যার মধ্যে বেশিরভাগই সিঙ্গেল রুম, কিছু ডবল রুম আছে যেখানে স্বামী স্ত্রী একসাথে থাকতে পারেন। তো কয়েকটি ঘর আপনাদের দেখাবো এই ভিডিওতে। আর এখানকার পরিবেশ নিয়ে কোনো কথা হবে না, খুব সুন্দর পরিবেশ, চারিদিকটা সবুজে ঘেরা। এখানে নারকেল গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, যার জন্য একটা ফ্রেশ অক্সিজেন এখানকার আবাসিকরা পেয়ে থাকেন। আর এইখানে দেখুন একটি পাখির খাঁচা রয়েছে, যার ভেতরে বিভিন্ন ধরনের পাখিরা রয়েছে। চলুন এবার আমরা এখানকার যে রান্নাঘর রয়েছে সেই রান্নাঘর থেকে একটু ঘুরে আসি।
রান্নাঘরে যাওয়ার রাস্তা ধরে সোজা আসলাম, এসে একটা খুব সুন্দর জায়গা আমার চোখে পড়লো, তাই আমি ভাবলাম আপনাদের এই জায়গাটি দেখাই। খুব সুন্দর একটা খোলা জায়গা রয়েছে এখানে, এখানে বিভিন্ন ধরনের গাছও রয়েছে। শুনলাম এখানকার যে আবাসিকরা রয়েছেন তারা এইখানে এসে বিকেলের দিকে একটু সময় কাটায় এবং তাদের খুব ভালো লাগে। চলুন এবার এই বৃদ্ধাশ্রমের যে রান্নাঘর রয়েছে সেই রান্নাঘরটি দেখে নিই। এই হলো এই সিমলা বৃদ্ধাশ্রমের রান্নাঘর, যেখানে প্রতিদিন এখানকার আবাসিকদের জন্য রান্না করা হয়।
ভাত হয়েছে, ডাল হয়েছে, বাঁধাকপি তরকারি, উচ্ছে চচ্চড়ি, মাছের ঝাল, টক দই, চাটনি, পাঁপড়।
বাবা, বিশাল মেনু। রান্নাঘরের ঠিক পাশেই রয়েছে এখানকার ডাইনিং প্লেস। যারা শারীরিকভাবে সামর্থ্য তারা এখানে এসেই নিজেদের খাবার খায়। এবার আমরা এই বৃদ্ধাশ্রমের সেকেন্ড ফ্লোরে যাব এবং কয়েকটি ঘর আপনাদের দেখাবার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন এখানে কেমন টাইপের ঘর রয়েছে। সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই দেখতে পেলাম এখানকার আবাসিকদের জন্য খুব সুন্দর ওয়াটার পিউরিফাইয়ের ব্যবস্থা করা রয়েছে। প্রত্যেকটি ফ্লোরেই এই ওয়াটার পিউরিফাই লাগানো রয়েছে, যাতে এখানকার আবাসিকদের পানীয় জলের কোনো অসুবিধা না হয়। এবার আমরা এগিয়ে যাব, আর এগিয়ে আমরা দেখতে পেলাম এখানে একটা ডাইনিং প্লেস রয়েছে, যেখানে একটি এলইডি টিভি লাগানো রয়েছে এবং অনেকগুলো চেয়ার রয়েছে। শুনতে পেলাম এখানকার আবাসিকরা প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বসে এখানে টিভি দেখেন। চলুন এবার এগিয়ে যাওয়া যাক, আর একটি ঘর আপনাদের দেখাচ্ছি এই সেকেন্ড ফ্লোরের। আমরা এখন প্রবেশ করছি 305 নম্বর রুমে। এই হচ্ছে রুম, এটি একটি সিঙ্গেল রুম। রুমের ভেতরে একটি বেড রয়েছে, ওপরে একটি পাখা লাগানো রয়েছে, আর এপাশে রয়েছে একটি লোহার আলমারি।
আর সামনে রয়েছে একটা জানালা, আর এপাশে রয়েছে অ্যাটাচ বাথরুম। প্রত্যেকটি রুমেই এখানে অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে, আর বাথরুমগুলো ওয়েস্টার্ন স্টাইলের। এখানকার যারা আবাসিকরা থাকেন তারা বললেন তাদের কিন্তু সবসময় এই ঘর এবং বাথরুম ক্লিন থাকে। আমরা এবার চলে যাব এই বৃদ্ধাশ্রমের থার্ড ফ্লোরে। এখানকার প্রত্যেকটি ফ্লোরেই এরকম সিসিটিভি ক্যামেরা ও ওয়াটার পিউরিফাই লাগানো রয়েছে। এখানকার প্রত্যেকটি ফ্লোরে এরকম লম্বা বারান্দা রয়েছে, আর বারান্দার সামনেই রয়েছে এখানকার রুমগুলো। এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি ডবল বেডরুম, মানে কোনো স্বামী স্ত্রী যারা এখানে থাকেন তারা এরকম ঘর পায় আর কি। এখানে একটা জিনিস খুব ভালো লাগলো যে প্রত্যেকটি ঘরের যে দরজা রয়েছে, দরজার মধ্যে এখানকার আবাসিকদের নাম এবং রুম নাম্বার লেখা রয়েছে। আমরা এবার 323 নম্বর রুমটা দেখে নেব। এটা একটা সিঙ্গেল রুম, এখানে একটি সিঙ্গেল বেড রয়েছে, একটি লোহার আলমারি, একটি জানলা ও ওপরে পাখা লাগানো রয়েছে। এখানে কিন্তু সিঙ্গেল রুমগুলো সবকটা একই প্যাটার্নের, কোনো আলাদা কিছু নেই। নিচে খুব সুন্দর টাইলস সেটিং রয়েছে। আর এখানে রয়েছে অ্যাটাচ বাথরুম, যেটা আপনাদের আগেই বললাম প্রত্যেকটি ঘরেই অ্যাটাচ বাথরুম রয়েছে এবং বাথরুমগুলো প্রত্যেকটি ওয়েস্টার্ন টয়লেট। এখানকার বয়স্ক আবাসিকদের কথা মাথায় রেখেই প্রত্যেকটি টয়লেট ওয়েস্টার্ন স্টাইলের করা রয়েছে। আসুন আমরা এবার জেনে নিই এখানকার আবাসিকরা এই বৃদ্ধাশ্রমে কেমন আছেন।
নমস্কার, আমার নাম উৎপল পর্ণা, উৎপল পর্ণা ঘোষ।
আচ্ছা
আমি এখানেই থাকি, শ্রীরামপুরেরই মেয়ে আমি।
আচ্ছা
আর এখানেই 6 মাস 6 হলো এসেছি আমি।
আচ্ছা আচ্ছা,
আমি হঠাৎই ঠিক করলাম, বাড়ি থেকে একলা ছিলাম বাড়িতে, আমার হাজব্যান্ড মারা যাওয়ার পর। তো আমি ভাবলাম যে যাই গিয়ে একলা থাকার থেকে পাঁচজনের সঙ্গে থাকতে, আমি আসলে সার্ভিস করতাম আগে, তো সেই জন্যই আমি এখানে চলে এলাম।
হুম, আচ্ছা,
এসে ভালো আছি সকলে, ভালোই আছি,
ভালো আছেন, মানে এখানে এখানে ভালো আছেন তাই তো? এখানকার পরিষেবা কেমন?
পরিষেবা ভালো।
ভালো।
এখনো পর্যন্ত তো আমি যতদিন এসছি আমি কোনো খারাপ কিছু দেখিনি,
আচ্ছা আচ্ছা।
এই পর্যন্ত।
আর
রাত্রিবেলা একটাই অসুবিধে আমার, আমি একটু রাত্রি পর্যন্ত পড়াশুনো করতাম, সেইটা হয় না, একটু তাড়াতাড়ি শুয়ে পড়ে এখানে সবাই, গ্রাম তো।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমার ঠিক লাগে, আমি সারাদিন ওই পড়াশুনো, গান বাজনা এইসব নিয়ে, গান নিয়ে গান শুনি আর কি।
হুম হুম,
আর এনাদের সঙ্গে এইসব দিদিরা আছেন, সকলের সঙ্গেই বন্ধুত্ব,
ভালোই আছে তাই তো?
ভালো আছে।
আর পরিবেশ কেমন লাগে এখানে?
পরিবেশ তো ভালোই, গ্রাম্য পরিবেশ আমার খুব পছন্দ, খুব পছন্দ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
আপনারাও ভালো থাকবেন। নমস্কার।
নমস্কার, আমি সমীর কুমার সাহা, বৃদ্ধাশ্রমে থাকি। আমি 9 মাস হলো এসছি, কেমন 9 মাস এসছি।
আচ্ছা
এখন আমি গান বাজনা নিয়েই থাকি ব্যস্ত, পড়াশোনা করি, সব কিছুতেই আমি আছি এখানে।
আচ্ছা, মানে এখানে যে আপনি আছেন, তা আপনার মানে বাড়ি কোথায়, আসলে বাড়ি?
আমার বাড়ি দমদম ছিল, আমার মিসেস মারা গিয়েছে বছর পাঁচেক হলো।
আচ্ছা আচ্ছা,
এখন ছেলেরা সব বাইরে, আমি তো একা থাকতে পারি না অত বাড়িতে।
হুম, হ্যাঁ,
বাড়ি বিক্রি করে দিয়ে ছেলেদের ফ্ল্যাট দিয়ে দিয়েছি। আমি বলেছি আমি কারোর সাথে থাকবো না, আমি নিজের মতো একা থাকবো, শেষ বয়সটা যেন আনন্দে থাকি। কারোর খুব ভালো, খুব ভালো আছে।
কেমন আছেন এখানে? আচ্ছা,
আমি গান বাজনা নিয়ে থাকি সবসময়, কেউ কেউ গান শেখে আমার কাছে, শেখাই।
হুম
আর বাইরে ওই অনাথ আশ্রম আছে, ওখানে অনাথ আশ্রমে একটা রুম নিয়েছি,
হুম, আচ্ছা, কোথায় সেটা? আমাদের?
এটা হচ্ছে ঘোড়ামারা, ঘোড়ামারা 3 লাখ টাকাতে একটা রুম নিয়েছি, ওখানে গিয়ে আমার পড়াশোনা করাই অনাথ আশ্রম, অনাথ ছেলেদের আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে এই বৃদ্ধাশ্রমে আছেন, সিমলা briddhashram, এখানকার পরিষেবা কেমন?
হ্যাঁ, পরিষেবা খুব ভালো, পরিষেবা খুব ভালো, খাওয়া দাওয়া ভালো, সব কিছু ভালো এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে কি মানে ডাক্তার ব্যবস্থা আছে?
ডাক্তার প্রত্যেক মাসে একবার করে আসেন।
আচ্ছা
আর যদি অসুবিধা হয় এখানে হেলথ কেয়ার আছে, হেলথ সেন্টার আছে সে কাছেই, 5 মিনিটের রাস্তা, ওখানে চলে যাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখান থেকেই সব ব্যবস্থা করা হয়।
আর যদি অসুবিধায় পড়ি সঙ্গে সঙ্গে ওরা ছুটে আসে।
হুম হুম হুম
এবার যেন আমার একটু হাই প্রেশারটা হয়ে গেছে হঠাৎ, আমার হাই প্রেশার সুগার টুগার নেই, একদিন দেখি হঠাৎ বেড়ে গেল।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হতেই পারে বয়স্ক।
তা আমি খবর দিয়েছি, সঙ্গে সঙ্গে দুজন চলে এসছে, দুজন এসে দেখলো, প্রেশার ফ্রেশার দেখলো, বেড়ে গেছে, ডাক্তার এসেছিলেন, ওষুধ দিয়ে।
আচ্ছা, আর এখানে খাওয়া দাওয়া মানে কি কি মানে কবার দেওয়া হয়?
খাওয়া দাওয়া সকাল 7:30টার মধ্যে চা দেওয়া হয়, চা বিস্কিট। 9টার সময় খাবার দেওয়া হয়, টিফিন। এটা 7 দিন 7 রকমই টিফিন হয় আর কি, কেমন ঘুরিয়ে ফিরে সব টিফিন হয়।
আচ্ছা আচ্ছা
আর 1টার সময় খাওয়া হয়, খাওয়ার মধ্যে থাকে দুটো তরকারি, ডাল, মাছ, দই, এক বাটি দই থাকে।
আচ্ছা আচ্ছা,
খুব ভালো আর কি।
বিভিন্ন দিন বিভিন্ন রকম দেয় আর কি।
বিভিন্ন বিভিন্ন দিনে বিভিন্ন রকম খাবারটা দেওয়া হয়।
আর এই যে মানে এখানে যে আছেন, কত টাকা মোটামুটি দিতে হয় মাস গেলে?
এখানে আমি যখন এসেছি তখন 10,000 টাকা মান্থলি, বুঝলেন।
আচ্ছা, আর এখন কত দিতে হয়?
এখন 13,000 দিতে হয়,
13,000 দিতে আর ডিপোজিট কি কিছু আছে?
না না, ডিপোজিট কিছু নেই, ওসব কিছু নেই।
ডিপোজিট লাগে না। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে, ভালো থাকবেন।
Thank you, thank you, ঠিক আছে।
বন্ধুরা, আপনাদের এই সমস্ত বৃদ্ধাবাসের সন্ধান দেওয়ার উদ্দেশ্যেই আমরা এই ভিডিও বানাই। মানে আমাদের এখানে কোনো নিজস্ব স্বার্থ জড়িয়ে নেই বা কোনো বৃদ্ধাশ্রমের আমরা প্রমোট করি না। অনেক বৃদ্ধ বৃদ্ধারা রয়েছেন যারা ভালো বৃদ্ধাশ্রমের খোঁজ করেন অল্প টাকার মধ্যে, কিংবা একদম যাদের সামর্থ্য নেই বিনা পয়সায় যারা বৃদ্ধাবাসের খোঁজ করেন, তাদের সুবিধার্থেই আমরা এই সমস্ত বৃদ্ধাবাসের ভিডিও বানাই। তো তার জন্যই এই ভিডিওগুলো করা, আমাদের ব্যক্তিগত কোনো স্বার্থ এর মধ্যে জড়িয়ে নেই। আমরা এবার কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমের অনার দিলীপ ঘোষ মহাশয়ের সাথে।
নমস্কার, আমার নাম দিলীপ ঘোষ। আমার সিমলা briddhashram শ্রীরামপুর হুগলিতে আমাদের বৃদ্ধাবাস। আমাদের এখানে আপাতত এখন ৭৫ জন লোক আছে, তাদেরকে পরিষেবা দিই। কিছু লোক ফ্রি আছে ১৫-২০ জন, তাদেরকে পয়সা করে নিই না, আর বাদবাকি যারা আছে কিছু পয়সা দেয়। এভাবেই চলছে। আমরা অসুস্থ হলে হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারখানা সবই আমরা করি। বাড়ির লোককে খবর দিই, বাড়ির লোককে হেল্প করে, সাহায্য করে, আসে দেখাশোনা করে। আমাদের এখানে যারা অনেক বয়স্ক লোক আছে তাদেরকে আমরা কিছু পরিষেবা দিই, কিছু আয়া আছে তাদের দেখাশোনা করে। এবং ১০৭ বছরের লোক আমার এখানে আছে, ১০০ আছে, ৯৫ আছে, এরকম বয়স্ক লোক আমাদের আছে। খাওয়া দাওয়ার ফেসিলিটি বলতে আমরা সকাল ৭টা থেকে ৭:৩০টার মধ্যে বেডটি ঘরে ঘরে সবার ঘরে চা বিস্কুট দিয়ে দিই। আর ৮:৩০টার সময় আমরা ব্রেকফাস্ট দিই, ঘুরিয়ে ফিরিয়ে দিই, একদিন রুটি, একদিন লুচি, একদিন চাউমিন, একদিন পরোটা। যে মিষ্টি খায় মিষ্টি, যে ডিম খায় ডিম। সকাল ৮:৩০। দুপুরবেলা ১২:৩০টার সময় ডাল ভাত, দুরকম সবজি, মাছ, টক দই, লেবু অথবা শসা। ৫টার সময় কোনো পকোড়া মুড়ি কোনো রোজ, হ্যাঁ রোজ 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 রোজ।
রোজ হয় মাছ ভাত?
৫টার সময় কোনো পকোড়া মুড়ি, ঝুড়ি ভাজা মুড়ি, মুড়কি মুড়ি, চা বিস্কুট। রাত্রিবেলায় রুটি, সবজি আর ছানা। এই আমরা পরিষেবা দিই। রেগুলার ঘর পৌঁছে দিই, বাথরুম সাফা করে দিই, জামা কাপড় কেচে দিই, বেড কভার, বালিশ কভার সমস্তটাই আমরা ক্লিন করে দিই, পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার চেষ্টা করি। এই পরিষেবা আমরা দিচ্ছি এখন আপাতত। আমাদের কাছে ঘর খালি নাই, ঘর বুকিং করার জন্য একটু আগে বললে বুক পাবেন, নাহলে পাবেন না।
মানে আপনার সাথে যোগাযোগ রাখতে হবে, তাই তো?
যোগাযোগ রাখতে হবে, যোগাযোগ না হলে মাঝে মাঝে খালি কেউ হয়তো তার ছেলে এসে নিয়ে গেল।
খালি তো হয় মাঝে মাঝে, তখন তো। আচ্ছা, আপনাদের বৃদ্ধাশ্রমের প্রপার ঠিকানাটা যদি একটু বলে দেন।
প্রপার ঠিকানা হলো village Simla, post office Mallickpara, pin code number 712203, Serampore, Hooghly. এটা আমাদের ঠিকানা।
ফোন নাম্বারটা একটু বলুন।
9432966880।
আচ্ছা দিলীপবাবু, এইখানে যে আবাসিকরা আছেন তাদের চিকিৎসা ধরুন, তো চিকিৎসা ব্যবস্থার ব্যাপারে আপনাদের কি ভাবনা চিন্তা বা আপনারা কিভাবে চিকিৎসা পরিষেবাটা দিয়ে থাকেন?
প্রথমত আমাদের পাশে একটা হেলথ সেন্টার আছে, ফার্স্ট টাইম ওখানে আমরা নিয়ে যাই, ওখানে ব্লাড ফ্লাড কিছু ফ্রি ওরা করে দেয়, কিছু ওষুধপত্র দেয়। তারপরে ঠিক না হলে আমরা বাইরে থেকে ডাক্তার নিয়ে এসে ডাক্তার যেরকম সাজেশান করে সেই অনুযায়ী আমরা চলি। ডাক্তার বললো হসপিটাল নিয়ে যেতে হবে, বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করলাম, বা বাড়ির লোক আসতে দেরি হলো কি এলো না, আমরা আমাদের পরিষেবা ওয়ালস আছে, আমার পাশে শ্রমজীবী হসপিটাল আছে, আমরা ভর্তি করে তাকে সুস্থ করার চেষ্টা করি।
আর আপৎকালীন কিছু ধরুন জরুরিকালীন যদি কোনো অসুস্থ হয়ে গেলে সেক্ষেত্রে আপনারা কি করেন?
হ্যাঁ, একদম সঙ্গে সঙ্গে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে আসি, ডাক্তার নিয়ে আসি, ডাক্তার নিয়ে এসে হসপিটাল সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্স করে আমরা লোকজন দিয়ে আমরা হসপিটাল নিয়ে চলে যাই। কোনো রকম একদম এক সেকেন্ড আমরা দেরি করি না। সবাইকে বাঁচিয়ে রাখতে হবে, এটাই আমাদের মনের আশা। আমার কাছে 107, 80, 99, 95 বছর লোকও আছে। একটু শীতে আমাদের প্রবলেম হচ্ছে, অনেক গাছপালা তো একটু ঠান্ডা বেশি এখানটা অন্যান্য জায়গার থেকে।
গরমে আবার ভালো হবে,
হ্যাঁ, গরমে খুব দরকার, এসি ফেসি মানে সবাই ভাবে এসি লাগাবো, কারো লাগানোর প্রয়োজন হয় না, কোনো দরকার পড়বে না, খুবই ঠান্ডা এখানে।
দরকার পড়বে না। ঠিক আছে, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।
thank you sir, ভালো থাকুন, নমস্কার।
তো বন্ধুরা, আজকে আপনাদের এই ভিডিওতে সিমলা বৃদ্ধাশ্রমটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। এছাড়াও এখানে আপনারা কিভাবে আসবেন, এখানে পরিষেবা কেমন দেওয়া হয়, এখানে কত টাকা লাগে থাকতে, সমস্ত তথ্য আপনাদের এই ভিডিওতে দিয়েছি। তাও যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টের রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়ে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। সিমলা briddhashram থেকে আজকের মতো বিদায়।